আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জারণ বিজারণ। এই যে এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ক্লাস 8-এ আছে, 9 10-এ আছে এবং ইন্টারমিডিয়েটেও আছে, এবং কি এটা অ্যাডমিশনের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো আমরা দেখে নিই। তো আমরা প্রথমে একটা বিক্রিয়া নিই, যে বিক্রিয়া লিখি যে সোডিয়াম আর ক্লোরিন যে বিক্রিয়া করে উৎপন্ন করে দুই অণু সোডিয়াম ক্লোরাইড। দেখো এখন আমরা সমতা করি, যেহেতু সোডিয়াম হচ্ছে এখানে আছে দুই অণু, তাহলে এই দিলাম দুই, যে ক্লোরিনও দুইটাই আছে দিলাম। তো আমরা এখানে সমতা করে নিলাম যে বিক্রিয়া থেকে। এই যে বিক্রিয়াটা যে অনলাইন প্লাস অফলাইন সব জায়গায় সেম জিনিসটা দিয়ে দেখা, তাই আমিও সেম জিনিসটাই নিলাম। দেখো এখানে কিন্তু এখানে আমার সোডিয়ামে এখানে ইলেকট্রন ছাড়েও নাই দেও নাই, তার মানে কি এখানে জিরো অবস্থায় আছে, জিরো অবস্থায় আছে। দেখো এখানে যে সোডিয়াম হচ্ছে প্লাস আর ক্লোরিন হচ্ছে মাইনাস, তার মানে কি যে সোডিয়ামে হচ্ছে একটা ইলেকট্রন ছেড়ে দিছে, এই জন্য হচ্ছে তার চার্জ হচ্ছে +1, আর ক্লোরিন হচ্ছে একটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে এটা হচ্ছে -1। দেখো যে এই প্রথমে আমরা এখানে লিখে দিই যে জারণ, জারণ, এই যে জারণ মানে কি, জারণ মানে কি আমার আগে বোঝা লাগবে। যে জারণ মানে হলো আমার ইলেকট্রনের ছাড়ন, কি ইলেকট্রনের ছাড়ন, যে জারণ মানে হচ্ছে আমার ইলেকট্রনের ছাড়ন, জারণ মানে হচ্ছে ইলেকট্রনের ছাড়ন। তাইলে দেখো যে সোডিয়াম এখান থেকে দেখো, এখান থেকে সোডিয়াম হচ্ছে একটা ইলেকট্রন কি করছে, যে ছেড়ে দিছে, যে সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিছে। দেখো যেহেতু ইলেকট্রন ছেড়ে দিছে, ইলেকট্রন ছাড়ন করছে, দেখো যে ইলেকট্রন ছাড়ে সেই হচ্ছে জারণ। এই জারণের ইংলিশটা কি অক্সিডেশন নাম্বার, তার মানে অক্সিডেশন নাম্বার। দেখো এখানে আমার দেখো জিরো অবস্থায় ছিল, আর এখানে সোডিয়াম হচ্ছে +1, তাই আমার এখানে অক্সিডেশন নাম্বার কিন্তু এক বৃদ্ধি পেয়েছে। তো ইলেকট্রন যখন ছাড়ে, ইলেকট্রন ছাড়লে অক্সিডেশন নাম্বার কি হয়, যে বৃদ্ধি পায়, ইলেকট্রন ছাড়লে অক্সিডেশন নাম্বার বৃদ্ধি পায়। এখন দেখো যার যার জারণ হয়, যার জারণ হয় সেই হচ্ছে কি বিজারক, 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 এটা কিন্তু বিজারণ না, বিজারক। যে ইলেকট্রন ছাড়ন মানে হচ্ছে জারণ, আর জারণ হইলে আমার অক্সিডেশন নাম্বারটা হচ্ছে বৃদ্ধি পায়। যেহেতু আমার অক্সিডেশন নাম্বারটা বৃদ্ধি পায় তার মানে হচ্ছে জারণ, আর জারণের হয় বিজারক, জারণের হয় বিজারক। দেখো এখন হচ্ছে বিজারকটা কি, যে বিচারক, একজন বিচারক কি করে, অপরের বিচার করে, তাহলে কি করে, অপরের বিচার করে। দেখো দেখো বিচারকটা হচ্ছে অপরকে বিজারিত করে, বিজারিত করে, অপরকে যেহেতু বিজারিত করে তাই বিজারক হচ্ছে নিজে জারিত হয়। যে অপরকে বিজারিত করে কিন্তু নিজে কি হয়, কিন্তু নিজে কি হয়, জারিত হয়, নিজে জারিত হয়। দেখো আমি আবারও রিপিট করছি, দেখো এখানে ছিল জিরো অবস্থায়, যেহেতু একটা ইলেকট্রন কি করছে, ছেড়ে দিছে, ছেড়ে দিছে, তাই তার অক্সিডেশন নাম্বার হচ্ছে 1 বৃদ্ধি পেয়েছে। দেখো এখানে হচ্ছে আমার +1, এই যে +1 আছে, এখানে ছিল আমার জিরো অবস্থায়, এই যে জিরো অবস্থায়, আর এখানে হচ্ছে আমার +1, যেহেতু +1 হয়েছে তাই তার অক্সিডেশন নাম্বার কি হয়েছে, তার অক্সিডেশন নাম্বারটা হচ্ছে বৃদ্ধি পাইছে। আর যার হয় জারণ, ইলেকট্রন সারণ মানে জারণ, আর যার হয় জারণ সে হচ্ছে বিজারক। আর বিজারক হচ্ছে, সেই বিজারক হচ্ছে, তোমরা এভাবে মনে রাখতে পারো যে বিচারক, বিচারক অপরের বিচার করে, তার মানে কি, বিচারক অপরকে বিজারিত করে, অপরকে বিজারিত করে কিন্তু নিজে কি হয়, নিজে জারিত হয়। সেম সেম দেখো আবার হচ্ছে বিজারণ, বিজারণ, যে বিজারণ হচ্ছে কি আমার, বিজারণ হচ্ছে আমার ইলেকট্রন গ্রহণ, ইলেকট্রন গ্রহণ, যে বিজারণ হচ্ছে আমার ইলেকট্রন গ্রহণ। দেখো যে সোডিয়াম আমার কি ছিল, যদি আমরা আরেকটু দেখি, দেখো যে সোডিয়াম ছিল জিরো অবস্থায়, এখান থেকে আমার কি হয়েছে, এখান থেকে কি হয়েছে আমার +1, এখান থেকে হয়েছে +1। এখন যদি দেখি আমি ক্লোরিন, দেখো ক্লোরিন, দেখো ক্লোরিনও ছিল আমার জিরো অবস্থায়, এখানে হয়েছে যে -1। দেখো একটু আগে যে আমি তো বললাম, দেখো এই জারণ মানে ইলেকট্রন ছাড়ন, দেখো ইলেকট্রন ছাড়ন, দেখো এখানে ছিল জিরো অবস্থায়, এখানে ছিল জিরো অবস্থায়, দেখো এখানে হয়েছে +1, +1 মানে কি তার অক্সিডেশন নাম্বারটা কি হয়েছে, অক্সিডেশন নাম্বারটা আমার বৃদ্ধি পাইছে। তো সেম সেম আমরা এখানে একটা জিনিস মনে রাখবো যে বিজারণ, বিজারণ মানে হচ্ছে আমার ইলেকট্রন গ্রহণ, ইলেকট্রন কি গ্রহণ। দেখো ইলেকট্রন যদি গ্রহণ হয়, দেখো ক্লোরিন ছিল আমার জিরো অবস্থায় আর এখানে হচ্ছে -1, তার মানে কি আমার অক্সিডেশন নাম্বার কি হয়, অক্সিডেশন নাম্বার আমার হ্রাস পায়। আর আমরা জানি এই যে বিজারণ, যার হয় বিজারণ সে হচ্ছে কি জারক, সে হচ্ছে জারক। দেখো যেহেতু জারক সে অপরকে জারিত করবে, সে কি করবে, অপরকে জারিত করবে। যদি আমরা একটু নেগেটিভ থিং থেকে যদি আমরা তো চিন্তা করি, দেখো একটা খারাপ মেয়ে বা খারাপ ছেলে, সে কি অপরকে কখনো ভালোর দিকে আনতে পারে? সে কিন্তু অপরকে ভালোর দিকে আনতে পারে না। সে কি করে, সে অপরকে আরো যে ভালো তো বানাবে দূরের কথা, সে আর অপরকে খারাপ বানায়। দেখো সে অপরকে খারাপ বানায়। আমরা যে বাংলায় একটা সবচেয়ে বিশ্রী শব্দ ব্যবহার করি, জাউরা। জাউরা সে কি করে, অপরকে জাউরা বানায়। দেখো ঠিক সেম ভাবে জারক সে হচ্ছে অপরকে জারিত করে। সে কি করে কে, অপরকে, অপরকে জারিত করে, জারিত করে, কিন্তু নিজে বিজারিত হয়, কিন্তু তো নিজে কি হয়? বিজারিত হয়, কিন্তু নিজে বিজারিত হয়। দেখো আমি আবারও তো রিপিট করি, দেখো এই যে সোডিয়ামটা ছিল জিরো অবস্থায়, দেখো এই সোডিয়ামটা ছিল আমার জিরো অবস্থায়, এখন জিরো থেকে সে হয়েছে +1, যেহেতু সে +1 হয়েছে তার মানে তার অক্সিডেশন নাম্বারটা কি হয়েছে? যে বৃদ্ধি পাইছে, যেহেতু তার অক্সিডেশন নাম্বারটা বৃদ্ধি পাইছে তার মানে কি তার ওখানে জারণ ঘটছে, যার জারণ ঘটে সেই হচ্ছে বিজারক। দেখো বিজারক, যে বিচারক হচ্ছে অপরের বিচার করে, তাই এখানেও দেখো যে বিজারক হচ্ছে অপরকে বিজারিত করে কিন্তু নিজে জারিত হয়, নিজে জারিত হয়। আর সেম হচ্ছে আমার বিজারণ, বিজারণ হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে। দেখো এখানে ছিল জিরো অবস্থায় আর এখানে হচ্ছে -1 হয়েছে, তাই তার কি অক্সিডেশন নাম্বারটা আমার হ্রাস পাইছে, অক্সিডেশন নাম্বারটা আমার কমে গেছে। যেহেতু সে ইলেকট্রন গ্রহণ করছে তাই সে জারক, আর জারক হচ্ছে এই যে আমি একটু আগে যে উদাহরণটা দিলাম সেটা তোমরা মনে রাখতে পারো, সে অপরকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয়। এখন আমরা তো দেখব যে আসলে তো এখানে তো আমরা কিছু জিনিসকে একটু ই করলাম, তো এখন আমরা তো দেখব যে জারক যে হয় আমরা সেটা কিভাবে বুঝবো। যদি আমি বলি দেখো যে গ্রুপ 17, গ্রুপ 17 হচ্ছে এরা হচ্ছে তীব্র জারক, তীব্র জারক। আমি যদি বলি যে আল্লাহ ভাইয়া এটা কিভাবে হয়, তা আমি এটা মানি না, আমার বোঝা লাগবো যে এটা কিভাবে হয়। দেখো এদের লাস্ট কক্ষপথে, মানে যে লাস্ট কক্ষপথে এদের 60টি করে ইলেকট্রন আছে। দেখো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এদের হচ্ছে লাস্ট যে এটা ওখানে 60টি করে আছে। যদি আমরা দেখি দেখো যে ফ্লোরিনের জানি আমরা 9টি যে প্রোটন আছে, তো এখানে যদি সে যদি অষ্টক পূর্ণ হতে চায় তার কিন্তু একটা ইলেকট্রন কি করা লাগবে, একটা ইলেকট্রন গ্রহণ করা লাগবে। আর যারা ইলেকট্রন গ্রহণ করে তারা কি, তারা হচ্ছে বিজারণ। আর যার বিজারণ হয় সে কি জারক, সে কি জারক। যে যদি আমরা একটা যৌগ নিয়ে দেখি, দেখো যে আমার H2SO4, তো এটার যদি আগে আমরা এই যে এস এর যদি জারণ সংখ্যা বের করি তাহলে হচ্ছে দেখো যে সোডিয়াম হচ্ছে 1, এটার সাথে 2 আছে তাই 2 গুণ করলাম, যে প্লাস যেহেতু আমরা সালফারের জারণ সংখ্যা বের করব তাই হচ্ছে সালফার হচ্ছে এক্স, তো প্লাস আর অক্সিজেনের হচ্ছে 2 ইন্টু 4, টোটাল হচ্ছে 0। দেখো টোটাল যদি আমার 0 হয় তাহলে 2 প্লাস এক্স মাইনাস 8, তাহলে আমার যে সালফারের জারণ সংখ্যা হচ্ছে কি যে +6। দেখো সালফারের যেহেতু +6, আমরা এটা কিভাবে বুঝবো? আমি আবারও বলতেছি যে আমরা একটা যৌগ দেখে কিভাবে বুঝবো যে এর কি মানে জারক হয়েছে না কি বিজারক হয়েছে। আমরা টোটালি এখান থেকে আমরা তো বুঝতে পারবো। তো চলো দেখি, দেখো সালফার হচ্ছে সর্বোচ্চ যে 6টি ইলেকট্রন সে দান করতে পারে, যেহেতু তার সর্বোচ্চ জারণ সংখ্যা হচ্ছে +6, যেহেতু তার সর্বোচ্চ জারণ সংখ্যা হচ্ছে +6, তার মানে সে সর্বোচ্চ 6টি ইলেকট্রন সে দান করতে পারে। দেখো সে সর্বোচ্চ 6টি ইলেকট্রন দান করতে পারে, এর বেশি কিন্তু সে করতে পারে না। যেহেতু সে 6টির বেশি ইলেকট্রন সে দান করতে পারে না, যেহেতু সে দান করতে পারে না, তার তো অষ্টক পূরণ হওয়া লাগবে, সেজন্য সে কি করে 2টি ইলেকট্রন গ্রহণ করে, 2টি ইলেকট্রন গ্রহণ করে। তো চলো আমি এটার বাংলাটাও তো লিখে নিই, যে H2SO4। দেখো সালফারের যে জারণ সংখ্যা তোমরা একটু এখান থেকে বুঝে নিবা, এই আমি এক্স লিখলাম, এক্স দিয়ে আমি ইন্ডিকেট করছি জারণ। দেখো যে সালফারের সর্বোচ্চ জারণ সংখ্যা হচ্ছে আমার +6, যেহেতু সে 6টি ইলেকট্রন দান করতে পারে, যে 6টির বেশি কিন্তু সে পারে না, তাই অষ্টক পূর্ণ হওয়ার জন্য সে 2টা ইলেকট্রন গ্রহণ করবে। সে দুইটা ইলেকট্রন কি করবে? সে দুইটি ইলেকট্রন কি করবে? যে গ্রহণ করবে। দেখো যে ইলেকট্রন গ্রহণ করে, যে ইলেকট্রন গ্রহণ করে সে কি? সে হচ্ছে বিজারণ। যেই বিজারণ সে কি? জারক। সে হচ্ছে কি? জারক। দেখো যেহেতু দেখো এই যে 6টি ইলেকট্রন সে দান করতে পারে কিন্তু 6-এর অধিক পারে না, তাই সে অষ্টক পূর্ণ হওয়ার জন্য 2টি ইলেকট্রন গ্রহণ করে। যেহেতু সে ইলেকট্রন গ্রহণ করে তাই সেই জারক। তো এখন দেখো যদি বলে সালফারিক অ্যাসিডের আরো কি কি হয়, যেহেতু সে সালফারে 2টা ইলেকট্রন গ্রহণ করে তাই সে হচ্ছে এই তার ঘটে এই বিজারণ। তার যে সালফারের অক্সিডেশন নাম্বার কি হয়, যে সালফারের অক্সিডেশন নাম্বারটা হচ্ছে কি হয়, যে হ্রাস পায়, সে জারক। আর সালফার অপরকে জারিত করে আর নিজে কি হয়, যে বিজারিত হয়। আমরা কিন্তু এভাবে সবগুলো বের করতে পারবো। তো চলো আমরা আরেকটা যে বের করে দেখি, যে যদি আমরা আরেকটা দেখি হাইড্রোজেন নাইট্রোজেন O2, ধরো এটার হচ্ছে আমি এই নাইট্রোজেনের জারণ সংখ্যাটা বের করব, তাহলে হাইড্রোজেন হচ্ছে একটা প্লাস, যেহেতু নাইট্রোজেনের বের করব তাই সেটা হচ্ছে এক্স, আর অক্সিজেন দেখো যে প্লাস মাইনাস 2 ইন্টু 2, টোটালটা হচ্ছে আমার কি 0। দেখো যদি এখান থেকে আমি বের করি আমার এক্স এর মান কত আসে 4, তাহলে যে প্লাস 3। দেখো যে নাইট্রোজেনের সর্বোচ্চ জারণ সংখ্যা আমার কত, যে নাইট্রোজেনের সর্বোচ্চ জারণ সংখ্যা হচ্ছে আমার +5, নাইট্রোজেনের সর্বোচ্চ জারণ সংখ্যা হচ্ছে +5। যদি আমি এখানে দেখো এটার সামারিটা তো টানিয়ে তোমরা আরো সুন্দর বুঝতে পারবে। দেখো নাইট্রোজেনের সর্বোচ্চ হচ্ছে +5, সর্বোচ্চ, এটা হচ্ছে সর্বোচ্চ, দেখো এটা হচ্ছে সর্বোচ্চ। এখন সে দেখো এই যৌগে তার জারণ সংখ্যা হচ্ছে +3, যেহেতু তার +3, সে কিন্তু সর্বোচ্চ ছাড়তে পারে আমার কয়টা, সে সর্বোচ্চ দান করতে পারে, সে সর্বোচ্চ দান করতে পারে হচ্ছে আমার 5টা, আর এখানে সে দান করছে আমার 3টা, এই যৌগে সে দান করছে 3টা, সে আরো কিন্তু 2টা ইলেকট্রন দান করতে পারে। দেখো সে আরো 2টা ইলেকট্রন দান করতে পারে, যেহেতু সে আরো 2টা ইলেকট্রন দান করতে পারে, দেখো আর কিচ্ছু লাগে না এখানে আমার, আর কিচ্ছু লাগে না, জাস্ট থিঙ্ক। দেখো সে আরো 2টা ইলেকট্রন দান করতে পারবে, যেহেতু দেখো ইলেকট্রন দান করা আর ছেড়ে দেওয়া কিন্তু সেম, যেহেতু সে ইলেকট্রন আরো 2টি ইলেকট্রন সে ছাড়তে পারবে, যেহেতু যে ছাড়ে সে হচ্ছে কি তার গোটে জারণ, জারণ মানে কি সে হচ্ছে বিজারক, আর যেহেতু বিজারক তার অক্সিডেশন নাম্বার কি হয় বৃদ্ধি পায়, সে অপরকে বিজারিত করে কিন্তু নিজে নিজে জারিত হয়। তুমি মুখস্থ না করে কিন্তু তুমি এইভাবে সবগুলো বের করতে পারবা। তোমার বেসিক আগে ক্লিয়ার থাকা লাগবে, যদি তোমার বেসিক ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তুমি বের করতে পারবে না। দেখো আজকে আমি যতটুকু বুঝাইলাম একটুক যদি তুমি তোমার মাথায় নিতে পারো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জারণ আর বিজারণ, জারক বিজারক, অক্সিডেশন নাম্বার হ্রাস বৃদ্ধি নিয়ে আর কোনোদিন ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তুমি সবগুলো বের করে, যে সবগুলো বের করে কিন্তু তুমি যে খাতায় লিখতে পারবা এবং এমসিকিউ আনসার করতে পারবা। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পেরেছো। যদি না করতে পারো, যেই জায়গায় তুমি তোমার ল্যাকিংস আছে সেই জায়গাটা তুমি আবার যে সেকেন্ড বারে আবার দেখে নিবা। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।